চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে, সেটা আমার দোকান। গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। এটা হলো আমাদের হাড়ি সদ্দার বাজার ঐতিহ্য, আমাদের স্বপ্নের সোনার বাজার। তো সো গাইজ, সবাইকে দেখানোর উদ্দেশ্য হলো আমাদের হাড়ি সদ্দার বাজারের কোন পাশে আমার দোকানটা আছে এবং সবাই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এটা হলো আমরা হাড়ি সদ্দার বাজার, ঐতিহ্য বাজার। দেখেন, পুরো বাজারটাকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো কেমন লাগছে সেটা জানাবেন অবশ্য কমেন্টের মাধ্যমে। আমাদের বাজারের দুই পাশে দুইটা রোড আছে, হাইওয়ে রোড, মধ্যখানে আমাদের হাড়ি সদ্দার বাজার। অনেক সুন্দর লাগে, দুই সাইডে দুইটা রোড। যাক, সবাই কেমন আছেন সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে রইল ভালোবাসা অবিরাম, ইনশাল্লাহ। সো আপনার কাছে একটা অনুরোধ রইল, সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমি হয়তো বা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, এই আশায় কামনা করলাম।